الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। হায়াতের দিন ফুরালে শ্রদ্ধা আরিফ আজাদ ভাইয়ের এই বইটি আজকে শেষ করেছি আলহামদুলিল্লাহ। এই বইটির সম্পর্কে কিছু বলার জন্য আমি আপনাদের সামনে এসেছি। এই বইটির অনেকগুলো অধ্যায় রয়েছে। সে অধ্যায় আমি প্রথম অধ্যায়ে যে যদিও আমরা না পড়ে থাকি, কিন্তু আমরা পরীক্ষা নম্বরের জন্য একটি ভাব সম্প্রসারণ করেছিলাম যে তার একটি বিখ্যাত লাইন রয়েছে সেই পদ্মা নদীর মাঝি উপন্যাসটিতে। সেখানে তিনি বলেছেন যে ওই গ্রামের নির্দিষ্ট মানুষের দুঃখ এবং দুর্দশার কথা চিন্তা করে তিনি অত্যন্ত ভারাক্রান্ত হয়ে একটি কথা বলেছেন যে ঈশ্বর থাকেন সেই ভদ্রপল্লীতে, এই তল্লাটে তাহাকে পাওয়া যাবে না, এমন একটি কথা তিনি বলেছেন। অর্থাৎ তিনি এখানে একটি টিপ্পনী কেটেছেন যে আল্লাহ তাআলা সকল না তার সকল নিয়ামত তিনি সমাজের উচ্চ শ্রেণীর মানুষকে দিয়ে রেখেছেন, নিম্ন শ্রেণীর মানুষ মানুষ যারা রয়েছেন তারা অত্যন্ত দিননির্পাত ভাবে দিন যাপন করছেন। এই কথার অর্থ কি? তিনি বোঝাতে চাইলেন যে আল্লাহ তাআলা যাদেরকে ভালোবাসেন তাদেরকে সম্পদ দেন, কিন্তু যাদেরকে তিনি ভালোবাসেন না তাদের তারাই পিছিয়ে পড়া যাবে। আসলে কি তাই? আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কি বলেছেন যে আসলে মানুষের ধন সম্পদ, সন্তান সন্ততি, তার জীবন সবকিছুই তার জন্য পরীক্ষা। এবং আপনারা জানেন এবং শুনেছেন আল্লাহ তাআলার সবচেয়ে পছন্দনীয় মানুষ এই পৃথিবীতে তারা হচ্ছেন নবী রাসূলগণ। কিন্তু আপনি যখন তাদের জীবনী পড়বেন, আমরা যখন শুনি পৃথিবীতে সবচেয়ে বেশি কষ্টের এবং সবচেয়ে বেশি নির্যাতনের শিকার হয়েছেন, এমনকি দারিদ্রতার শিকার হয়েছেন নবী রাসূল। আমরা কি বলতে পারবো যে তাদেরকে আল্লাহ তাআলা পছন্দ করতেন না? আসলে তা নয়। আল্লাহ তাআলা তাদেরকে ভালোবাসেন, এই জন্যই তাদেরকে এই পরীক্ষা দিয়েছেন। সুতরাং এই কথাটি মোটেও সত্য নয় যে আল্লাহ তাআলা ভালো না বাসলে আপনাকে উচ্চ উচ্চ শ্রেণী থেকে নিম্ন শ্রেণীতে রাখবেন বা আপনার অবস্থান হবে সমাজ, দুঃখ দুর্দশা আপনার আসবে আল্লাহ আল্লাহ তাআলার অপছন্দের কারণে, সেটা তা নয়। এটা হচ্ছে আল্লাহর একটা পরীক্ষা। আর যারা আল্লাহকে বিশ্বাস করেন এবং যারা জীবনে লক্ষ্য উদ্দেশ্য জানেন তারা নিশ্চয়ই বিষয়গুলো বুঝতে পারে যে আল্লাহ তাআলা মানুষকে পরীক্ষা করার জন্যই এবং জীবনের উদ্দেশ্যই হচ্ছে সকল কিছুতে শুকরিয়া আদায় করা এবং নিজের চেষ্টা প্রচেষ্টা করা।